বিট পুলিশিং বাড়ি বাড়ি নিরাপদ সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁদপুরের মতলব উত্তরে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, বাল্যবিবাহ, নারী ও শিশু নির্যাতন সংক্রান্তে বিট পুলিশিং কার্যক্রম বেগবান করতে আলোচনা ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে।
দস্যুতা, ছিনতাই অথবা
রবিবার ২৩শে মার্চ বিকেলে উপজেলা কলাকান্দা ইউনিয়নের সিরাজ মার্কেটে এই সভা অনুষ্ঠিত হয়। কলাকান্দা ইউনিয়ন বিট পুলিশিং কমিটির সভাপতি মান্নান সাগরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল হালিমের পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক। প্রধান অতিথির বক্তব্যে ওসি রবিউল হক বলেন, পুলিশিং বাড়ি বাড়ি নিরাপদ সমাজ গড়ি এই স্লোগান নিয়ে জনগণকে দ্রুত সময়ে সেবা প্রদান, এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীল রাখতে বিট পুলিশিং কার্যক্রম শুরু করা হয়েছে। পুলিশের সাথে মন খুলে সব বিষয় বলবেন। পুলিশ আপনাদের সহযোগী হিসেবে কাজ করছে। আপনাদের প্রচেষ্টায় অত্র থানায় সকল অপরাধ নিয়ন্ত্রণে আসবে। তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমাজের অসঙ্গতি নির্মূলে অগ্রণী ভূমিকা রাখতে হবে। মাদকের হাত থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য প্রশাসনের পাশাপাশি সামাজিক ব্যক্তিবর্গকে এগিয়ে আসতে হবে। তিনি মাদক, বাল্যবিবাহ, নারী ও শিশু নির্যাতনের মতো অপরাধ দমনে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার অভিমত ব্যক্ত করেন।
জিনিসপত্র কিনতে গিয়ে এখন দোকানে যাওয়া লাগে? অনলাইনে আবেদন করলে তো চলে আসে আপনার ঘরে, শুধু টাকা দরকার নাকি? তাহলে এই ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতি যদি অনলাইনে যদি জিনিসপত্র আপনি কিনতে পারেন, তাহলে আইনি সেবা কেন নয়? আইনি সেবাটা ঠিক সেরকম আপনার দোরগোড়ায় পৌঁছানোর জন্য আমরা এই সিস্টেম চালু করেছি। তো আমাদের পূর্ণাঙ্গ বিট পুলিশিং যদি কার্যক্রম চালু হয়, সেক্ষেত্রে প্রতিটা ইউনিয়নে কিন্তু একটা অফিস থাকার কথা, বিট পুলিশিং অফিসের একটা অফিস থাকার কথা। তাহলে কিন্তু আপনারা থানায় না গিয়ে ওই অফিসে গিয়ে প্রতিদিন অথবা এক দুদিন পর পর বা সপ্তাহে একদিন আমাদের বিট অফিসার যদি ওই অফিসে সময় দেয়, তাহলে আপনাদের ছোটখাটো যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনার ওই অফিসে এসে ওই অফিসারের কাছে আপনারা ওই অভিযোগটা করতে পারেন, তাহলে ওখানে সমাধান হয়ে যাবে। কিন্তু অফিস তো এখানে নাই, আছে নাকি অফিস? অফিস নাই। একটা অফিসের ব্যবস্থা করেন, দেখেন যে সপ্তাহে একদিন অন্তত যদি আমাদের অফিসার সেখানে আসে, তাহলে আপনাদেরকে নিয়ে সামাজিক যে ছোটখাটো বিষয়গুলো আছে এগুলো সমাধান করতে পারে। এটা একটা আপনারা একটা ছোটখাটো একটা অফিস আপনারা দিতে পারেন।
এ সময় আরো বক্তব্য রাখেন এসআই আবুল কালাম, এএসআই আনোয়ার, কাশিম ব্যাপারী, ইউপি সদস্য শামসুদ্দিন সৈয়াল, ফয়েজ তাঁতি, মোহাম্মদ স্বপন মিয়া সহ প্রমুখ। বিট পুলিশিং সমাবেশে স্থানীয় জনসাধারণ, জনপ্রতিনিধি, মসজিদের ইমাম, স্থানীয় ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।